হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব সুন্দর গল্প। হ্যাঁ, তাহলে আজকে আমরা শুনবো একটি গল্প। সেই গল্পটির নাম হলো তৃষ্ণার্ত কাকের জলপান। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই এখানে ছবিতে দেখতে পাচ্ছ একটি তৃষ্ণার্ত কাক জল খাওয়ার জন্য কলসিতে উঠে আছে। তো এসো বন্ধুরা, আমরা গল্পটা আজকে পড়ি। বৈশাখ মাসের দুপুর, আকাশে সূর্যদেব আগুন বৃষ্টি করছেন। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে ছটফট করছে প্রতিটি প্রাণী। সেই গরমে এদিক ওদিক ঘুরে এক বাড়ির ছাদে এসে বসল এক কাক। তৃষ্ণায় তার বুক ফেটে যাচ্ছিল, একটু জল না খেলেই নয়। কাক এদিক ওদিক তাকালো। হঠাৎ ছাদের কোণে সে দেখল একটি বড় মাটির কলসি। কলসি যখন জল নিশ্চয়ই আছে, এই ভেবে অনেক আশা নিয়ে কাক উড়ে গিয়ে বসল তার উপরে। কিন্তু কলসির ভেতরে তাকিয়ে কাকের মন খারাপ হয়ে গেল। তেষ্টা হলো দ্বিগুণ। জল আছে কলসিতে ঠিকই, কিন্তু অনেক নিচে। এদিকে কলসির মুখটা এত ছোট যে তার ভেতর দিয়ে মুখ গলানোও সম্ভব নয়। হতাশ কাক কি করবে ঠাহর করতে না পেরে এদিক ওদিক তাকাতে লাগলো। এমন সময়ে হঠাৎ তার নজরে পড়ল ছাদের এক কোণে অনেক ছোট ছোট পাথর পড়ে আছে। কাকের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে ঠোঁটে করে একটি একটি করে নুড়ি পাথর কুড়িয়ে এনে কলসির মধ্যে ফেলতে লাগলো। ধীরে ধীরে কলসির জল উপরে উঠতে লাগলো। অবশেষে তা কাকের ঠোঁটের নাগালের মধ্যে এলো। কাক তৃপ্তির সঙ্গে সেই জল খেয়ে নিজের তৃষ্ণা মেটাল। তার এতক্ষণের চেষ্টা সফল হয়েছে, সে খুশি মনে অন্যত্র উড়ে গেল। এই গল্পটির নীতি হলো, ইচ্ছে থাকলেই উপায় হয়। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই তৃষ্ণার্ত কাকটি বাড়ির ছাদের কলসির জলটি ঠিক বের করেই খেলো।
তার বুদ্ধির জোরে। তার মানে ইচ্ছে থাকলেই তার উপায় ঠিক হয়ে যায়। তো আশা করি বন্ধুরা আজকের গল্পটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।